জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি।
নমস্কার, আমি অভিজিৎ, সাথে রয়েছে এবি নিউজে। আজকের বিশেষ কিছু তথ্য আপনাদের সম্মুখে আমি তুলে ধরার চেষ্টা করব। শ্রীভূমি জেলায় আবারও ঘটে গেল এক লজ্জাজনক ঘটনা। শ্রীভূমি জেলার রাতাবাড়ি থানার অন্তর্গত বাজারঘাট এলাকায় এক হিন্দু মহিলার সাথে ভিন্নধর্মী এক পুরুষ শ্লীলতাহানির চেষ্টা করে। সেই বিষয়ের উপর ভিত্তি করে চারিদিকে চলছে অভিযোগ, চারিদিকে চলছে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটছে। এবং সেই যে মহিলা, সেই মহিলা কিভাবে শ্লীলতাহানির শিকার হয়েছেন এবং কি হয়েছিল ঘটনা, কি ঘটেছিল সেই মহিলার সাথে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কি কি প্রতিবাদ হয়েছে বা কি ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করেছে এবং হিন্দু সংগঠন যারা রয়েছে, হিন্দু সংগঠনের যারা কার্যকর্তা রয়েছে ওনারা কি কি পদক্ষেপ হাতে নিয়েছেন বা সেই অসহায় যে মহিলা রয়েছেন সেই মহিলার পক্ষ থেকে কি বিষয় ওনারা কি পদক্ষেপ ওনারা হাতে নিয়েছেন, সম্পূর্ণ বিষয় আমরা বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। এবং এবারে আমাদের এই যে সংবাদ আমরা তুলে ধরার চেষ্টা করছি, এই সংবাদ তাদের অভিযোগগুলো আমরা তুলে ধরার চেষ্টা করছি মাত্র। যারা যারা অভিযোগ করেছেন তাদের অভিযোগ আমরা তুলে ধরার চেষ্টা করছি। আমরা এবি নিউজের পক্ষ থেকে কোনো ধরনের মতামত এখানে আমরা তুলে ধরছি না, কিন্তু হ্যাঁ, প্রশ্ন করছি এবং প্রশ্ন করে যাব। প্রশ্ন করা আমাদের বাক স্বাধীনতা, সেই প্রশ্ন করাকে বন্ধ করতে পারবেন না এবং আমরা সত্য সংবাদ পরিণত করতে সংকল্পবদ্ধ থাকব।
নমস্কার, আমি অসীম কুমার দাস, পশ্চিম শনবিল প্রখণ্ডের আমার বজরং দলের সভাপতি। গত বারো জুন আমাদের সনাতনী বোন একজন বাজারঘাট এরিয়ার বাজারঘাট বাজারে আইনুল হক নামের এক কাঠ ব্যাপারীর দোকানে উনি গিয়েছিলেন। যাওয়ার পরে ওনাকে শারীরিক এবং কাঠ কিনতে গিয়েছিলেন এবং ওনাকে শারীরিক এবং মানসিকভাবে ওনাকে নির্যাতন করার চেষ্টা করেছেন। উনি কোনো রকম প্রাণ বাঁচিয়ে ওইখান থেকে এসে উনি বিচারের জন্য উনি থানাতে গিয়ে একটা মানে এই এজাহার থানা থানা রাতাবাড়ি থানাতে গিয়ে এজাহার উনি দিয়েছেন। এবং আমরা এই জঘন্য ঘটনা ঘটার পরে যে আমাদের হিন্দু বোনটি শিকার হয়েছে, ওই বোনটি আমাদের সংগঠনের দ্বারস্থ হয়েছে এবং আমরা সংগঠন পুরোপুরি ওনাকে আশ্বাস দিয়েছি এবং আমরা ওনার জন্য আমরা যে কোনো পর্যায়ে গণতান্ত্রিকভাবে আমরা ওনাদের জন্য ওনার জন্য আমরা আন্দোলন করব। বিশেষ করে আমি প্রশাসনের কাছে একটাই আমার দাবি এবং অধিকার যে আইনুল হক নামের যে ব্যক্তি, যে বন্ড ব্যক্তি, ওকে যেন কোনো রকম ছাড় যাতে না দেওয়া হয় প্রশাসন তরফ থেকে এবং শাক দিয়ে যেন মাছ ডাকা না দেওয়া হয় এবং কোনো ধরনের যাতে কোনো রাজনৈতিক মোড় যাতে এই বিষয়টির মধ্যে না ঢুকে, এটাই আমি সবার কাছে অনুরোধ করছি। আমি আমার এই বোনটির জন্য আমি প্রশাসনের কাছে আমি বিনম্রভাবে এবং আমার রাজনৈতিক মানসিকভাবে এবং সাংগঠনিক তরফ থেকে আমি আমি আমার এই বোনটির বিচারের জন্য আমি আবেদন করছি এবং আমি আশাবাদী যে আজকের এই যে প্রশাসন আছে আমাদের এই বোনটির জন্য, সনাতনী বোনটির জন্য যতটুকু ন্যায় দেওয়ার দরকার এতটুকু ন্যায় ওই বোনটি পাবে।
বারো জুন অনুমানিক বিকাল সাড়ে পাঁচটার সময় আমি আইনুল হকের দোকানে গেছিলাম লাকড়ি আনবার লাগিয়া। তো ওইখানে যাওয়ার পরে আইনুল হক যে দোকানের মালিকে আমার সঙ্গে অশালীন, জবরদস্তি অশালীন আচরণ করছে। এটা আমি প্রতিবাদ করতে চাইলাম, কিন্তু তবুও অশালীন আচরণ করছে, যেটার লাগিয়ে আমি বহুতই মানে মানসিকভাবে আমি ইয়ে হয়ে গেছি গিয়া, ভাঙ্গি গেছি একদম। আইনুল আইনুল হকে আমার সাথে খুব বিশ্রীভাবে টাচ করছে, জবরদস্তি আমার ভয় দিছে, এরকম করছে, যেটার লাগে আমি সম্পূর্ণরূপে মানসিকভাবে ভাঙ্গি গেছি, যেটা লাগে আমি রাতাবাড়ি থানায় আইনের দ্বারস্থ হইছি। আমি তখন আমি এটার সঠিক বিচারটা চাই। আমি আমি আমার মুখ্যমন্ত্রী স্যারের কাছেও বিচারটা চাইলাম যে তাই যেন এটা সঠিক বিচার করিয়া দিন। এটা লাগি আমি আসামের আমার সিএম স্যারের কাছে বিচারটা চাইলাম যে তাই এটা বিচার করিয়া দেওয়ার লাগিয়া।